হ্যাঁ খাইবে খাইবে। সবাই একটা তুমি করে দাও। হ্যাঁ তুই ওঠাস না কা? ওই মুরব্বি, মুরব্বি ওঠে না।
মুরব্বি ঘুমাই যাচ্ছে।
দিতে পারলাম।
একই দেওয়া উচিত। বহুদিন পর খাইতে আছে। ওই একটা আছে, ওইটা উঠে।
ভাই ওইটা এটা ডাস্টবিনে ফেলানো ভাই।
সারা জায়গায় ই করে না।
কিছু বলার আছে না?
হ্যাঁ, এই যে মুরব্বি উঠছে।
কিছু বলেন সামি ভাই, কিছু বলেন।
আসলে এরা আসলে ক্ষুধা লাগলে চাইতে পারে না, বলতে পারে না। তো আমার কথা হলো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, তো এরকম যদি সময় সুযোগ হয় তো এই যে কুকুর বিড়াল তা এদের পিছনে আপনারা যা পারেন দুই টাকা চার টাকা পারেন এদের পিছনে খাবার কিনে এদেরকে খাওয়াবেন। আসলে এরা বোবা প্রাণী, এরা কথা বলতে পারে না, এতটুকুই।
কামড়ে দেওয়া সামি ভাই আসা। আরে বাঘ।
ওরা মোটামুটি একবারে সাফ করে লাগছে কিন্তু।